কখনো কখনো সাধারণ মানুষের জীবনেও নেমে আসে তুফান, আর যখন সেই তুফান অন্যায় আর দুর্নীতির, তখন তার সামনে দাঁড়াতে হয় অদম্য সাহসে। আজকের এই গল্প তেমনই এক সাহসের গল্প। গল্প এক মায়ের, দুই মেয়ের আর এক দুর্নীতিগ্রস্ত শয়তান পুলিশের। ভোরের আলো ফুটেছে। রাস্তার ধারে ছোট্ট একটা বাঁশের ছাউনি, সেখানে বসে আমিনা তার ফলের দোকান সাজাচ্ছে। ঝুড়িতে সাজানো কাঁচা লাল আপেল, কলা, জামরুল, কাঁঠাল সবই যেন পরিপাটি করে রাখা। আমিনার পাশে বসে আছে তার ছোট মেয়ে জামিলা। বয়স মাত্র কুড়ি, অথচ তার সৌন্দর্য এমন যে পথের পাশে দাঁড়ানো প্রতিটি লোকের দৃষ্টি আটকে যায় ওর মুখে। গায়ের রং ফর্সা, চোখ দুটি বড় ও কালো, চুল লম্বা যেন ভোরের শিশির ভেজা ফুল, যে একবার তাকায় দ্বিতীয়বার না তাকিয়ে পারে না। কিন্তু জামিলার চোখে কোনো অহংকার নেই। সে হাসি মুখে ফল সাজাচ্ছে, ক্রেতাদের ডাকছে, আসেন ভাই, টাটকা কলা নেন, আপেল নেন। লোকজন আসছে, কিনছে, চলে যাচ্ছে। আমিনার মুখে ক্লান্তির রেখা থাকলেও মেয়েকে দেখে তার বুক ভরে যায়। হঠাৎ দূর থেকে পুলিশের সাইরেন বাজতে শোনা গেল। কিছুক্ষণ পরেই এসে দাঁড়ালো এক পুলিশ ভ্যান। ভেতর থেকে নামলো একজন। গায়ের রং শ্যামলা, চোখে কালো সানগ্লাস, গোপ ঘোরানো, গায়ে খাকি পোশাক। সে হচ্ছে ইমরান, এলাকার কুখ্যাত দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তা। লোকজন ফিসফিস করে বলল, ওরে বাবা, ইমরান এসেছে। আজ কার সর্বনাশ হলো কে জানে। ইমরান এগিয়ে এলো আমিনার দোকানের দিকে, দাঁড়িয়ে গম্ভীর গলায় বলল,
এই উমা, ফল কই? একটা আপেল দে।
আমিনা ভয়ে কাঁপতে কাঁপতে এগিয়ে দিল আপেল। এই নিন স্যার। ইমরান কামড় দিয়ে খেলো, কিন্তু টাকা বের করল না, বরং মুখ বাঁকিয়ে বলল,
এই সব নষ্ট ফল বিক্রি করিস, টাকা দিব না।
আমিনা সাহস করে বলল, স্যার, গরিব মানুষ, এই টাকায় সংসার চলে, দয়া করে দামটা দিন। ইমরানের চোখ লাল হয়ে উঠল। সে চিৎকার করে বলল,
তোর সাহস কত বড়, টাকা চাইছিস? জানিস আমি কে?
ভিড় জমে গেল, কিন্তু কেউ মুখ খুলল না। ইমরান ধীরে ধীরে জামিলার দিকে তাকালো, চোখে লালসার দৃষ্টি। এক পা এগিয়ে গিয়ে বলল,
তোর মেয়ে তো বেশ সুন্দরী, যদি আমার সাথে এক রাত কাটায় তবে হয়তো তোকে কিছু ছাড় দিব।
এই কথা শুনে জামিলা ভয়ে কাঁপতে লাগল, মুখ ঢেকে ফেলল আঁচলে। আমিনার শরীর কেঁপে উঠল। সে চিৎকার করে বলল, নোংরা কথা বলবেন না, আমার মেয়ে সৎ পরিবারের মেয়ে। ইমরান গর্জে উঠল,
চুপ কর, বেশি বাড়াবাড়ি করলে তোর মেয়ে তো দূরের কথা, তোর মুখই কেউ আর দেখতে পারবে না।
তারপর হঠাৎ ঝুড়ি উল্টে দিল, ফল ছড়িয়ে পড়ল রাস্তায়। আমিনাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। ভিড়ের মধ্যে দাঁড়িয়েছিল রাহাত, এলাকার সাহসী তরুণ। সে সবকিছু ভিডিও করে নিচ্ছিল। মুখে কিছু বলেনি, কিন্তু তার চোখে জ্বলছিল আগুন। জামিলা ভয়ে মায়ের দিকে ঝুঁকে পড়ল। মা, উঠো! আমিনা কাঁদছিল, মুখ দিয়ে শুধু একটাই শব্দ বেরোচ্ছিল, হায় আল্লাহ! ইমরান হেসে চলে গেল। ভিড় ছত্রভঙ্গ হল। কেউ কিছু বলল না, শুধু নীরবে তাকিয়ে রইল। অন্যদিকে অনেক দূরে বান্দরবানের পাহাড়ে বসেছিল রাইহানা, আমিনার বড় মেয়ে, সেনাবাহিনীর মেজর। কঠিন চেহারা, শক্ত শরীর, চোখে অদম্য সাহস। হঠাৎ ফোনে ভিডিও এলো। রাহাত সেই ভিডিও পাঠিয়ে দিয়েছিল। রায়হানা প্রথমে তাকালো, তারপর তার শিরায় রক্ত যেন গরম হয়ে উঠল। সে দাঁত চেপে বলল,
ইমরান, তুই একদিনও টিকবি না।
তার চোখে আগুন জ্বলছিল, কিন্তু সে তখনই কিছু করল না। ভিতরে ভিতরে প্রতিশোধের আগুন জ্বালিয়ে রাখল। রাস্তার ধারে যে অন্যায় শুরু হলো, সেটাই আসলে এক ভয়ঙ্কর খেলায় রূপ নিতে চলেছে। একদিকে মায়ের চোখের পানি, ছোট মেয়ের অসহায় কাঁপুনি, আর অন্যদিকে পাহাড়ের দূরে বসে রাইহানের গর্জে ওঠা রক্ত। সামনে আসছে এমন এক ঝড় যা পুরো এলাকা কাঁপিয়ে দেবে। গল্প তো সবে শুরু হলো। যেখানে অন্যায় থামে না, সেখানে ভয়ের চক্র আরও বেড়ে যায়। যে দিনটা শুরু হয়েছিল শান্তভাবে, সেই দিনই হয়ে গেল এক মায়ের জন্য দুঃস্বপ্ন। আর এই দুঃস্বপ্নের ছায়া যেন ছড়িয়ে পড়ল পুরো এলাকায়। সকালের আলোয় আবারও রাস্তায় ফলের দোকান সাজাচ্ছিল আমিনা ও জামিলা। আগের দিনের ঘটনার পরও তারা থামেনি। পেট তো থামে না। মায়ের চোখে ভয়, মেয়ের চোখে লজ্জা। তবু সংসারের জন্য দাঁড়াতে হয়েছে। কিন্তু আজকের সকালটা অন্যরকম। দূরে আবারও ভ্যানের সাইরেন শোনা গেল। মানুষজন একে অপরকে বলল, ওরে বাবা, আবার এসেছে, আজ বুঝি আরও বড় কিছু ঘটবে। ভ্যান থেকে নামল ইমরান। আজ তার সাথে এসেছে আরও দুজন পুলিশ। মুখে গর্বিত হাসি, চোখে অমানবিক দৃষ্টি। সে হেঁটে এসে আমিনার দোকানের সামনে দাঁড়ালো।
কিরে বুড়ি, আবার দোকান সাজিয়েছিস?
স্যার, সংসার চলে তো তাই, ভয় কাঁপা গলায় উত্তর দিল আমিনা। ইমরান হঠাৎ হাসল, তারপর জামিলার দিকে তাকালো।
কিরে সুন্দরী, কাল তো সুযোগ পেলি না, আজকে চল একসাথে রাত কাটাবো।
ভিড় জমল। মানুষজন মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। কারোর সাহস নেই কিছু বলার। সবাই জানত ইমরানকে থামানো মানে নিজের সর্বনাশ ডেকে আনা। জামিলা আঁচল দিয়ে মুখ ঢেকে ফেলল। শরীর কাঁপছিল। না স্যার, দয়া করে, আমি কোথাও যাব না। আমিনা কেঁদে উঠল। আমার মেয়েকে নিয়ে এমন কথা বলবেন না স্যার, সে সৎ মেয়ে, আমাদের সর্বনাশ করবেন না। ইমরান একদম চিৎকার করে উঠল।
চুপ!
তোমরা ভেবেছ আমাকে থামাতে পারবা? আমি চাইলে এখনই তোমাদের জীবন শেষ করে দিতে পারি।
তারপর নিজের সঙ্গীদের দিকে তাকালো।
চলো, এদের থানায় নিয়ে যাই, সেখানেই হবে আমার বাসর রাত। দেখি কে আমাকে আটকায়।
এক ঝটকায় জামিলার হাত ধরে টানতে লাগল। জামিলা কাঁদছিল, ভয়ে কাঁপছিল। মা, বাঁচাও! আমিনা তার মেয়েকে আঁকড়ে ধরল, কিন্তু পুলিশরা তাকে ধাক্কা দিয়ে সরিয়ে দিল। ফলের ঝুড়ি আবারও ছড়িয়ে পড়ল রাস্তায়। মানুষজন দাঁড়িয়ে দেখছিল, কারো সাহস হল না এগিয়ে আসার। সবাই জানত ইমরানকে থামানো মানে নিজের সর্বনাশ ডেকে আনা। থানার ভেতর অন্ধকার ঘর, সেখানে টেনে আনা হলো আমিনা আর জামিলাকে। দরজা বন্ধ করে দিল পুলিশরা। ইমরান হেসে বলল,
এবার তোরা আমার হাত থেকে বাঁচতে পারবি না।
আমিনা কাঁদছিল, বুক চাপড়ে বলছিল, আল্লাহ, তুমি আমাদের রক্ষা করো। জামিলা চুপচাপ কোণে বসে কাঁদছিল, মুখে শুধু একটি শব্দ, মা। ইমরান ধীরে ধীরে জামিলার দিকে এগিয়ে যাচ্ছিল, চোখে ভয়ঙ্কর দৃষ্টি।
আজ তোকে আমার হতেই হবে।
ঠিক সেই সময় হঠাৎ থানার বাইরে গাড়ির শব্দ শোনা গেল। শক্ত পায়ের শব্দে ভিতরে ঢুকল একজন নারী, সেনা পোশাকে, মুখে দৃঢ়তা, চোখে আগুন। সে রাইহানা। তার মাকে দেখে ছুটে গেল।
মা, কি হয়েছে?
আমিনা কান্নায় ভেঙে পড়ল। জামিলাকে জড়িয়ে ধরে বলল, মা, এই নরপশু আমাদের সর্বনাশ করতে চাচ্ছে। রায়হানার চোখ লাল হয়ে উঠল। সে ইমরানের দিকে তাকাল।
তুই আমার মা আর বোনকে স্পর্শ করার সাহস দেখাস?
ইমরান প্রথমে হতবাক হল, তারপর ঠোঁট বাঁকিয়ে হাসল।
ওহো, তাই নাকি? সেনা পোশাক পরে এসেছিস তো কি হয়েছে? আমি চাইলে তোকে এক রাতেই কিনে ফেলতে পারি।
রায়হানা এগিয়ে গেল, ঠান্ডা গলায় বলল,
থাম, তোর মুখ বন্ধ কর, না হলে এখনই তোর দাঁত গুনতে হবে।
ইমরান হেসে উঠল।
মেজর হোক বা জেনারেল, আমার কিছু যায় আসে না। এখানে আমার আইন চলে। তোর বোনকে আমি নেবই।
তার সঙ্গীরা খিকখিক করে হেসে উঠল। রায়হানা তাদের দিকে তাকাল। তার চোখে এত দৃঢ়তা, এত শক্তি ছিল যে মুহূর্তেই তাদের হাসি থেমে গেল। এদিকে বাইরে দাঁড়িয়েছিল রাহাত। সে আবারও পুরো ঘটনা ভিডিও করছিল। হাতে মোবাইল শক্ত করে ধরেছিল। ভেতরের প্রতিটি শব্দ রেকর্ড হচ্ছিল। তার ঠোঁটে শুধু একটাই কথা, আজ এই অন্যায়ের শেষ হবেই। ভেতরে দাঁড়িয়ে রায়হানা শ্বাস নিতে লাগল গভীরভাবে, যেন ভেতরের আগুন ধরে রাখার চেষ্টা করছে। আমিনা হাত ধরে বলল, মা, ওদের সাথে কিছু বলিস না, ওরা ভয়ঙ্কর, তোদেরও কিছু করবে। কিন্তু রায়হানা ঠান্ডা গলায় বলল,
না মা, এখন সময় এসেছে ওদের থামানোর।
অন্ধকার থানার ভিতরে দাঁড়িয়ে গেল দুই দুনিয়া, এক পাশে দুর্নীতি আর নোংরামি, আর অন্য পাশে সাহসী এক নারী সেনা। এখনও সে নিজের পরিচয় পুরোটা প্রকাশ করেনি, কিন্তু তার চোখের আগুনেই বোঝা যাচ্ছিল এই লড়াইয়ে অন্যায় বেশি দিন টিকবে না। সামনে যা আসছে তা কাঁপিয়ে দেবে পুরো দেশ। কতটা গভীরই না হোক অন্যায়ের আঁধার, সত্য ও সাহস একদিন সেই আঁধার কেটে দেয়। আর যখন সত্য বেরোয়, তখন মিথ্যার মালিকদের আর দাঁড়ানোর জায়গা থাকে না। এখন দেখা হবে এক মেজর, এক সাহসী ছেলে আর এক গরিব মায়ের কাঁধে কাঁধ মিলিয়ে কেমন করে অন্যায়কে ধ্বংস করে দেয়। থানার ঘরের আভা ছিল কটকটে। রায়হানা ধীরে ধীরে এগিয়ে এলো। তার কণ্ঠ ছিল শান্ত, কিন্তু প্রত্যেকটি শব্দে আগুন জ্বলছিল।
ইমরান, তুমি যা করেছ তার বদলা তোমাকে দিতে হবে।
ইমরান ঠোঁট মড়াতে চেষ্টা করল, কিন্তু ভেতরে কাঁপন কাজ করছিল। সে ভাবতে পারছিল না যে এক সাধারণ ফল বিক্রেতার মেয়ে ও তার মেজের বোন তাকে ঠেকাতে পারে। রায়হানা ব্যাগ থেকে এক ফাইল বার করল, তার সেনাবাহিনীর পরিচয়পত্র, একটা লিগ্যাল নোটিশ এবং রাহাতের মোবাইলের স্ক্রিনশট। সে চুপচাপ দিল সব কাগজ ইমরানের সামনে। সকলের চোখ ফোটোমুটি হয়ে গেল।
আমি মেজর রায়হানা সেন। এই এলাকায় আমার পরিবারের কোনো ক্ষতি হলে আমি চুপ বসে থাকব না। আর একটা বিষয়, এই ভিডিও তোমরা অনলাইনেই ভাইরাল করে দেবে, যাতে দেশের সবাই তোমাদের চেহারা দেখে।
ইমরানের সঙ্গীরা অস্থির হল। রাহাত তখন দরজার দিকে এগোবে বলে ভেবেছিল, কিন্তু রায়হানা তাকে টেনে নীরবে বলল,
রাহাত, তুমি ভিডিওটা দিলে, তাই তুমি সাক্ষী। এখন শান্তভাবে ঘটনার বর্ণনা দাও।
রাহাত কাঁপা কণ্ঠে বলল,
স্যার, আমি সব রেকর্ড করেছি। ওরা ডিমান্ড করেছে, আমিনাকে ধাক্কা দিয়েছে, জামিলাকে অপদস্থ করার চেষ্টা করেছে। আমি পুরো ঘটনা পাঠিয়েছি মেসেজ হিসাবে।
রায়হানা ফোনটা হাতে নিয়ে এক নম্বর ডায়াল করল। নামটা শুনে থানার সব কানে কেমন বাজল। শহরের ডিএলজি, ইন্টারনাল অ্যাফেয়ার্স সেল। খবরটা ছড়িয়ে পড়ল মধ্যরাতের চেয়েও দ্রুত। রায়হানা ধার না ঝুঁকিয়ে ঠান্ডা গলায় বলল,
আপনি যদি চাইবেন, আমি এখানে পুরো ঘটনার রেকর্ড, ভিডিও এবং প্রত্যক্ষদর্শীর বিবরণ পাঠাচ্ছি। আমি চাই এই ইমরান ও তার সহযোগীদের দ্রুত জিজ্ঞাসাবাদ করা হোক।
থানার কোণ থেকে এক সিনিয়র অফিসারের ফোন বেজে উঠল। মুহূর্তেই অনেকে অস্থির। ইমরানের মুখ কালো হয়ে এলো। সে জানত এখানে সামান্য দখল নয়, বিষয় বড় হয়ে গেলে কেবল চাকরি নয়, আইনি ব্যবস্থা তাকে গ্রাস করবে। ইমরান ঝুঁকি নিতে শুরু করল, চেষ্টা করল রায়হানাকে ভয় দেখাতে, কিন্তু রায়হানার চোখ তখন কাঁপছিল না। সে দৃঢ়ভাবে বলল,
তুমি শুধু আমায় ভয় দেখাতে পারবে না, দেশের প্রত্যেক নাগরিকের উপর তোমার কর্তৃত্ব নেই। আজ তুমি অপরাধ করেছ এবং অপরাধীর পরিণতি তোমাকে নিতে হবে।
এরই মধ্যে রাহাত ফোন ধরল এবং ভিডিওটি সরাসরি স্থানীয় সাংবাদিকের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিল, সঙ্গে একটি সংক্ষিপ্ত বিবরণ: ফল বেচা চলাকালীন দুর্নীতিগ্রস্ত পুলিশের নিপীড়ন। পুরোটি রেকর্ড করা আছে। মাত্র ঘণ্টা দুয়েকের মধ্যে ভিডিও ছড়িয়ে পড়ল। সোশ্যাল মিডিয়ায় মানুষ ক্ষিপ্ত। এলাকার নারী, পুরুষ, তরুণ, বয়স্ক সবাই ভিডিও দেখে ক্ষোভ প্রকাশ করে। একটি স্থানীয় স্বাধীন নিউজ চ্যানেল লাইভে ঘটনাটি তুলে ধরল। চ্যানেলের রিপোর্টার ফোনে বলল, আমরা ডিএলজিকে খবর দিয়েছি, তারা অভিযোগ যাচাই করছে। অনলাইনে চাপ ও সাংবাদিকতার দরুন প্রশাসনকে আর নির্বিকার থাকতে হল না। ডিএলজি নির্দেশ দিল, ইমরান সহ দুইজন পুলিশ সাময়িকভাবে বরখাস্ত এবং ইন্টারনাল ইন্সপেকশন শুরু হবে। একই সঙ্গে বলল, তদন্ত চলছে, প্রয়োজন হলে আইনি পদক্ষেপও নেওয়া হবে। ইমরান তখন থুতু ফেলা মুখ করে বলল,
তোমরা কি শত্রু পেয়েছ? আমি আবারও ক্ষমতায় আসব।
কিন্তু প্রতিশোধের ধারে দাঁড়িয়ে থাকা রায়হানা জানত, প্রমাণ শক্ত হলে আর কোনো ক্ষমতা তাকে বাঁচাবে না। রাহাতের ভিডিও, রায়হানার সেনা পরিচয়পত্র, আমিনার কানের কাঁপানো কান্না, এগুলোই এখন প্রমাণ। কয়েকদিনের মধ্যে তল্লাশি, জিজ্ঞাসাবাদ এবং নিরপেক্ষ তদন্তে ইমরানের বিরুদ্ধে অনেকে সাক্ষ্য দিল। সে কিছুকাল লজ্জায় ডুবে গেল। সবার চোখে সে আর রীতিমতো পুলিশ কর্মকর্তা নয়, সে হয়ে গেল দুর্নীতির প্রতীক। তার অপকর্ম ফাঁস হয়ে গেলে তার সহযোগীরা, যারা দিনের আলোয় অন্যায়ের চালাচালি করত, তারাই নিজের ছায়ায় নড়ে। উপেন্দ্র, মনোয়ার, যারা ইমরানের নিকটস্থ ছিলেন, তাদেরও নাম উঠে এলো তালিকায়। জরুরি ডিসিপ্লিনারি বোর্ড ডাকা হলো। মিডিয়া প্রতিদিন ঘটনা আপডেট করছিল। এলাকা মানুষেরা কাঁধে কাঁধ মিলিয়ে আমিনা ও জামিলাকে সমর্থন জানাচ্ছিল। কেউ বলতো, এদের মতো লোকদের আর ক্ষমা করা হবে না। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উচ্চ কর্তৃপক্ষ তৎপর হলেন। ইমরান ও তার দুই সহযোগীর বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হলো। তাদের চাকরি স্থগিত করা হলো। সরকারি তদন্ত শুরু হলো। ফলে কি শুধু প্রতিশোধ? না, এখানে ছিল ন্যায়ের জয়। রায়হানা ডাঁট চ্যালেঞ্জও করে না, সে সিস্টেমকে কাজে লাগিয়েছে। সে জানত যে ব্যক্তিগত প্রতিশোধ নয় মূল লক্ষ্য, উইলফুল দুর্নীতিকে উন্মোচন করে ন্যায়ের ব্যবস্থা করা। আর তার করুণ ফল মিলল। একদিন আমিনা বাগানে দাঁড়িয়ে রাস্তা দেখছিল, জামিলা পাশে চেয়ে আছে। রায়হানাও এসেছে। সে চেহারায় শান্তি, রায়হানার কণ্ঠে আলোয় গর্জে ওঠা নয়, কেবল মায়ের কাঁধে হাত রেখেই সে বলল,
মা, আর তুমি ভাববে না তুমি একা, আমি আছি।
আমিনা কানে হাত রেখে বলল, তুই শুধু আমার মেয়ে না, তুই আমার গর্ব, তুই আমার সাহস। জামিলা তখন ধীরে ধীরে হেসে উঠল, মুখে অল্প কিছু অশ্রু, কিন্তু চোখে আশা। রাহাতকে সবাই গলা করল ওর সাহসিকতার জন্য, যে ভিডিওটি না থাকলে হয়তো সত্য আজও আড়ালে থাকত। রাহাত লাজুকভাবে বলল,
আমি কেবল সঠিক কাজ করেছি। সবাই যদি আমাদের মতো সাহস দেখাতো, অনেক অন্যায় রোধ করা যেত।
যুদ্ধটা শেষ নয় মা, আমরা দেখেছি সিস্টেমে দুর্নীতির দাগ আছে। এখন থেকে আমি শুধু আমার পরিবারের জন্য নয়, সবার জন্য দাঁড়াবো।
এটাই ছিল কালের বিচার। অন্যায় যতই শক্ত হোক না কেন, সত্য, সাহস ও প্রমাণ একত্রে এলে সে ভেঙে পড়ে। আজ আমিনা, জামিলা আর রায়হানা দেখালেন দুর্নীতির বিরুদ্ধে লড়াই অসম্ভব নয়। আর রাহাত মনে রাখবে একটি ছোট মোবাইল ক্যামেরা কত বড় সাফল্য বয়ে আনতে পারে। গল্প এখানেই শেষ, কিন্তু এই বিচারের সুর প্রতিদিন অনেকের মনে বাজতে থাকবে।